হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওর জন্য না আমি ম্যাগির প্যাকেটগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই যাতে দেখতে না পাই, কারণ দেখলেই ওকে না ম্যাগিটা করে দিতে হয়। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তারপর ফ্রিজ খুলে ম্যাগির প্যাকেট দেখে ম্যাগি নিয়ে একা একা এই যে চুপি চুপি বসে খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার সকালের কাজকর্ম হয়ে গেছে, তারপরে এই যে স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। তো এখন রান্নাবান্না করব। তো আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না করার সময় আর কোনো video করিনি। তো এই যে এখন করছি হচ্ছে মাছের ডিমের বড়া, আর আজকে রান্না করেছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে বাটা মাছের ঝোল করেছি আলু আর ঝিঙে দিয়ে, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করে যাব হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। তো এই যে রেডিও হয়ে নিয়েছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো এই যে একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাজারে, দরকার আছে, আর যাব হচ্ছে একটু পার্লারে। তো প্রথমে এই যে চলে এসেছি পার্লারে, আর এই যে চুল কাটতে বসেও পড়েছি। তো চুলটা না অনেক দিন হয়ে গেল কাটা হয় না, তাও দুই আড়াই বছর হয়ে গেছে কাটা হয় না, কারণ আমার হাজব্যান্ড না চুল কাটা একদমই পছন্দ করে না, তো ওই জন্যই আমার চুলটা কাটা হয় না। আমারও ইচ্ছে করে না কাটতে, কারণ আমারও খুব শখ চুল বড় করার, কিন্তু কাটার কারণ হচ্ছে চুলের আগাগুলো না খুবই খারাপ হয়ে গেছে, একদম ফেটে ফেটে গেছে, আর কেমনই জানি ভালো লাগে না দেখতে। তো সামনেটা লেয়ার করছি আর পিছনটা ইউ করব। তো আমার চুল দেখে না পার্লারে কাকুটা স্টেপ কাট করতে বলেছিল, বলছিল তোমার চুলটা যেরকম আছে এতে না স্টেপ কাটটা খুব সুন্দর মানাবে, কিন্তু আমি করতে চাইনি, কারণ স্টেপ কাট করলে চুল অনেক ছোট হয়ে যায়, তো ওই জন্য করিনি। তো ভুরুটাও তুলবো, তো এই পার্লার থেকে ভুরুটা তুলবো না, কারণ এই পার্লারে না সুতো দিয়ে ভুরুটা তোলে না, তো ওই জন্য অন্য পার্লার থেকে ভুরুটা তুলেছি। তো তারপরে বাজারে আরও কিছু টুকিটাকি কেনার ছিল। তো এখন বাজে সাড়ে নটা, তো বাড়িতে চলে এসেছি। আর এসে এই যে এখন করছি হচ্ছে লুচি আর আলুর তরকারি। তো আজকে রাত্রে সবাই লুচি আর আলুর তরকারি খাবে বলছে, তো আলুর তরকারি হয়ে গেছে, এখন এই যে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। তো এখন কদিন ধরে না তোমাদেরকে আমি সেরকম ঠিকঠাক video দিতে পারছি না কাজের চাপে, কদিন পর থেকে আবার ঠিকঠাক আমি video দিব। তবে এখন থেকে আমি ভেবেছি যে একদিন পর পরই তোমাদেরকে video দিব। আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আমার video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই যে দেখো লুচি ভাজা হয়ে গেছে। তো এখন আমরা ডিনার করে নিব। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।